প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি ভিডিও নিয়ে যেখানে আলোচনা করা হয়েছে কিয়ামতের পূর্বে ফিতনার আবির্ভাব এর প্রথম পর্ব। তাই বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। কিয়ামতের পূর্বে অনেক ফিতনার আবির্ভাব হবে। ফিতনা শব্দটি বিপদাপদ, বিশৃঙ্খলা, পরীক্ষা করা ইত্যাদি বিভিন্ন অর্থে ব্যবহার হয়ে থাকে। অতঃপর শব্দটি প্রত্যেক অপছন্দনীয় বস্তু ও বিষয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের প্রথম যুগের মুমিনদেরকে ফিতনা থেকে হেফাজতে রাখা হয়েছে। আখের জামানায় এই উম্মতকে বিভিন্ন ধরনের ফিতনায় ও বিপদে ফেলে পরীক্ষা করা হবে। প্রবৃত্তির অনুসরণ, ফিরকাবন্দি এবং দলাদলির কারণে ফিতনার সূচনা হবে। এতে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করা কঠিন হয়ে যাবে এবং ঈমান নিয়ে বেঁচে থাকা কষ্টকর হবে। একে অপরের উপর তলোয়ার উঠাবে, ব্যাপক রক্তপাত ও প্রাণহানিও ঘটবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ফিতনা সম্পর্কে উম্মতকে সাবধান করেছেন এবং তা থেকে বাঁচার উপায়ও বলে দিয়েছেন। আমর বিন আখতাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে ফজর নামাজ পড়লেন। অতঃপর মিম্বারে উঠে জোহর নামাজ পর্যন্ত ভাষণ দিলেন। জোহর নামাজ আদায় করে পুনরায় ভাষণ শুরু করে আসর নামাজ পর্যন্ত ভাষণ দান করলেন। অতঃপর আসর নামাজ শেষে ভাষণ শুরু করে সূর্যাস্ত পর্যন্ত ভাষণ দিলেন। এই দীর্ঘ ভাষণে তিনি কিয়ামতের পূর্ব পর্যন্ত যা হবে সবই বলে দিয়েছেন। আমাদের মধ্যে যারা সবচেয়ে জ্ঞানী তারাই এগুলো মুখস্থ রেখেছেন। ফিতনাগুলো একটি অপরটির চেয়ে ভয়াবহ হবে, এমনকি ফিতনায় পড়ে মানুষ দিন থেকে বের হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিয়ামতের পূর্বে অন্ধকার রাত্রির মতো ঘন কালো অনেক ফিতনার আবির্ভাব হবে। সকালে একজন লোক মুমিন অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে, বিকালে সে কাফিরে পরিণত হবে। বহু সংখ্যক লোক ফিতনায় পড়ে দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে তাদের চরিত্র ও আদর্শ বিক্রি করে দিবে। অপর বর্ণনায় এসেছে, তোমাদের একজন দুনিয়ার সামান্য সম্পদের বিনিময়ে তার দিন বিক্রি করে দিবে। ফিতনার কতিপয় দৃষ্টান্ত। উসমান রদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ড। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ফিতনার সংবাদ দিয়েছেন তার মধ্যে উসমান রদিয়াল্লাহু আনহু এর হত্যাকাণ্ড একটি অন্যতম ভয়াবহ ফিতনা। এখান থেকেই মুসলিম উম্মার ঐক্যে ফাটল সৃষ্টি হয়। একদল অপর দলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে, প্রচুর রক্তপাত ঘটানো হয় এবং উভয় পক্ষের অনেক লোক নিহত হয়।
হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে বর্ণিত হয়েছে, তিনি একদা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে বসা ছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের মধ্যে কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত ফিতনার হাদিস মুখস্থ রেখেছে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, মানুষ ধন, সম্পদ, স্ত্রী, পরিবার ও সন্তান সন্ততি নিয়ে ফিতনায় পড়ে যে গুনার কাজে লিপ্ত হবে, নামাজ, সাদকা, সৎকাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ এবং অন্যান্য সৎকাজ তা মিটিয়ে দিবে। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আপনাকে এই বিষয়ে জিজ্ঞেস করছি না, আপনাকে সেই ফিতনা সম্পর্কে জিজ্ঞেস করছি যা সাগরের ঢেউয়ের মতো আসতে থাকবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, এই ফিতনায় আপনি পতিত হবেন না, কারণ আপনার ও ফিতনার মাঝে একটি বন্ধ দরজা রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, সেই দরজাটি খুলে দেয়া হবে নাকি বল প্রয়োগ করে ভেঙে ফেলা হবে? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, বরং তা ভেঙে ফেলা হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তাই যদি হয় তাহলে কোনো দিন তা বন্ধ করা সম্ভব হবে না। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হ্যাঁ তাই। হাদিসের শেষাংশে এসেছে, সেই বন্ধ দরজাটি ছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নিজেই। উপরের হাদিস এর সারমর্ম এই যে, ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পরই ফিতনা শুরু হবে, কিয়ামতের পূর্বে তা আর কখনো বন্ধ হবে না। ফিতনার কবলে পড়ে উসমান রাদিয়াল্লাহু আনহু নির্মমভাবে নিহত হয়েছেন। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই আলী রাদিয়াল্লাহু আনহু এবং মুআবিয়ার মাঝে অনেক সংঘর্ষ হয়েছে এবং অসংখ্য প্রাণহানি ঘটেছে। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।